আশ্বিন মাসে বাড়ির এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে দেবেন না, এর ফলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয় ও চরম দারিদ্রতা। তাই আজকেই সাবধান হয়ে যান। হিন্দু শাস্ত্রে এই আশ্বিন মাস বছরের সপ্তম মাস এবং এই মাস অত্যন্ত গুরুত্ব বলে মনে করা হয়, কারণ এই মাসে সূর্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে এবং শনির শক্তি ও প্রভাব বাড়তে শুরু করে। ভাদ্র মাসের মতোই এ মাসেও শুভ কাজ করতে বাধা আছে, তবে বেশ কিছু পুজো হয় এই মাসে। ধর্মীয় মতে এই মাসটিকে দুই ভাগে ভাগ করা হয়, দেবীপক্ষ এবং পিতৃপক্ষ। পিতৃপক্ষে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়, দেবীপক্ষে navaratri তথা দুর্গাপূজা পালন করা হয়, যাকে শারদীয়া navaratri বলা হয়ে থাকে এবং এটি শক্তিপ্রাপ্ত করার navaratri. এইভাবে এই মাসে পূর্বপুরুষদের আশীর্বাদ এবং দেবীর কৃপা এই দুই পাওয়া যায়। তাই জন্য বন্ধুরা, এই মাসটির গুরুত্ব অপরিসীম। এই মাসে ভুল করেও বাড়ির কিছু জিনিস আপনারা কাউকে দেবেন না বা দান করবেন না। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কোন বিশেষ জিনিসগুলো আপনারা ভুলেও এই মাসে বাড়ির বাইরে বার করবেন না, এর ফলে আপনারা এই দুটি আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় মা দুর্গার জয়। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই MANTRA PUJA VIDHI YouTube চ্যানেলে। আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো ও সুস্থ আছেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে যে গরিব দুঃখীকে দান করলে কল্যাণ হয়, আবার এই দানই কিছু ভুলের জন্য সর্বনাশও হয়ে যায়। তাই নিয়ম বিধি অনুসারে দান করা দরকার। নাম্বার এক, অন্নদান। শাস্ত্রে বলা আছে অন্নদানের চেয়ে বড় কোনো দান নেই। অন্ন দান করলে দেবতারা খুবই খুশি হন। তবে পূর্ণিমা, বৃহস্পতিবার এবং দুপুর বারোটার পরে আশ্বিন মাসে আপনার বাড়ির চালের ভাণ্ডার থেকে কাউকে চাল দেবেন না।
এতে মা অন্নপূর্ণা অত্যন্ত রুষ্ট হন এবং মা লক্ষ্মী সেই বাড়ির ওপর থেকে কৃপা দৃষ্টি সরিয়ে দেন। তাই বন্ধুরা, আপনারা এই তিনটি দিন বাদ দিয়ে অন্ন দান করতে পারেন, তবে বাড়ির চালের ভাণ্ডার থেকে চাল নিয়ে দেওয়ার সময় সাবধান থাকবেন, কারণ বাড়ির যে চালের ভাণ্ডার সেটি হচ্ছে মা লক্ষ্মীর স্থান। তাই সেখান থেকে কখনোই এই তিন দিন চাল দান করা উচিত নয়। নাম্বার দুই হলো ঝাড়ু। আশ্বিন মাসে কাউকে ঝাড়ু দান করা উচিত নয়। এটি ঘর থেকে দারিদ্রতা দূর করে। জ্যোতিষীরা বলেন যে ঝাড়ু দান করলে আর্থিক ক্ষতি হয়, যার কারণে পরিবারে সমস্যা বাড়তে থাকে। শাস্ত্র অনুসারে ঝাড়ু অলক্ষ্মীকে তাড়িয়ে দেবী লক্ষ্মীকে ঘরে নিয়ে আসে। তাই ঝাড়ু শুধুমাত্র আশ্বিন মাস নয়, কোনো মাসে কাউকে দেওয়া উচিত নয়। নাম্বার তিন, সিঁদুর। হ্যাঁ বন্ধুরা, সিঁদুর দান আপনারা করবেন না, কারণ সিঁদুর কোনো দান করার দ্রব্য নয়। মনে করা হয় সিঁদুর দান করলে নিজের সৌভাগ্য দান করা হয়। বিশেষ করে আপনার ব্যবহার করা সিঁদুর কাউকে ব্যবহার করতে দেবেন না। নাম্বার চার, লবণ। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, এই আশ্বিন মাস চলাকালীন সময়ে কাউকে লবণ দান করতে নেই। লবণের পরিবর্তে আপনি টাকা পয়সা দান করতে পারেন, কিন্তু ভুলেও শুধুমাত্র আশ্বিন মাস নয়, কোনো দিনও লবণ কাউকে দান হিসাবে দিতে নেই। বন্ধুরা, আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস। আমরা সবাই জানি মা দুর্গা যদি সহায় হন তাহলে আপদ বিপদ থেকে মুক্তি পাওয়া যায় এবং মা দুর্গার আশীর্বাদ সারা বছর ব্যাপী পরিবারের ওপর বজায় থাকে। তাই এই সময় এই নিয়ম বিধিগুলো মেনে চলুন। ধন্যবাদ। জয় মা দুর্গা।